Hello everyone, good morning. সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা রং খেলতে শুরু করো, আর আমি যাই মেয়েকে খুঁজে আনি। রাগ করে বাড়ি থেকে চলে গেছে, দেখি কোথায় আছে।
এখানে বসে আছিস? হ্যাঁ, কেন? কি করছিস এখানে? কি করছিস? কি করছিস বল? রং খেলবি তো? রং খেলবে তো? খেলবে তো? তাহলে চলো বাড়ি চলো।
এভাবেই ছুটতে থাকে সারাদিন, আর ওর পেছন পেছন আমাকেও ছুটতে হয়। এখন বড়দের পায়ে আবির দিয়ে দিচ্ছে, তারপর বেরোবে রং খেলতে। আমরাও আগে বড়দের পায়ে আবির দিতাম, তারপর বেরোতাম। আর এখন তো সেইভাবে বেরোনো হয় না, বাড়িতেই থাকা হয়। এই যে বেরোলো, এখন কখন আসবে তার ঠিক নেই।
এ বাবা, তুই কি করেছিস সোনা? এখানে দাঁড়া, কি করেছিস? রং মেখেছো? হ্যাঁ, হয়ে গেছে রং খেলা?